আমি কি করবো?
মায়ের সাথে দেখা করে পুনরায় কাজে চলে যান উত্তরাখণ্ডে। হোলি খেলার পর থেকে নিখোঁজ যুবক। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা গেছে, হুগলির পুরশুড়া পশ্চিম পাড়ার বাসিন্দা সুরজিৎ আড্ডা গত তিন বছর ধরে উত্তরাখণ্ডে কাজে গেছেন। গত এক মাস আগে মায়ের শরীর খারাপ হওয়ায় বাড়িতে এসেছিলেন মাকে দেখতে। গতকাল দোল খেলার পর ফোনে আর যোগাযোগ হয়নি কোনো রকমভাবে। সন্ধ্যায় বাড়িতে ফোনে খবর আসে যুবক নিখোঁজ। এই ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে পরিবারের পাশে গিয়ে পৌঁছায় পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এই ঘটনায় যুবকের খোঁজের জন্য পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। বিধায়ক বিমান ঘোষ বলেন, কথা বলছি উত্তরাখণ্ড সরকারের সাথে এবং পাশে থাকার আশ্বাসও জানিয়েছেন। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
দাও গো।
আপনি কখন খবর পেয়েছেন?
আমি রাত্রে সন্ধ্যে সাতটার সময় আমার যা ফোন করেছিল আমাকে, আমি ফোন করতে পারিনি।
সন্ধ্যের টাইমে?
আমার ছেলে ফোন করলে আমি ধরি, আমি নিজে ফোন করতে পারিনি। কাল আমায় ফোন করেনি।
এখনো কোনো যোগাযোগের খবর
না, কিছু খবর আসেনি।
নিখোঁজ আপনার কে হন?
আমার ছেলে, ছোট ছেলে, আমার অনেক কষ্টের ধন গো। আমার যে অনেক কষ্ট করে লেখাপড়া শিখে।
কিভাবে খবরটা পেলেন?
খবরটা পেয়েছি আমরা সন্ধ্যার পর বাড়িতে বসেছিলাম, হঠাৎই আমাদের একটা পাড়ার দাদা এসে বললো আহ, যে দেখো একটা দুর্ঘটনা ঘটে গেছে। এ, আমার ভাসুরপোর নাম হচ্ছে, ডাক নাম কুচু আর ভালো নাম শুভজিৎ, যে কুচুর এরকম একটা হয়ে গেছে, তো বাড়িতে জানাও। সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি আমার মেজো যাকে, এটা বসে কাঁদছেই নি আমার মেজো, আমি হচ্ছে ছোট, মেজো যাকে ফোন করার পরই মেজা বলছে, উম, মেজাকে বলছে একবার এসো, খুব দরকার। বলছি কি দরকার বল না। আমি বলছি এসো না বলবো। বলতেই আমি সঙ্গে সঙ্গে আমার যে ভাসুরপো উত্তরাখণ্ডে থাকে কুচ- শুভজিৎকে ফোনটা লাগিয়েছি। লাগানোর পর রিং হলো, কেটে গেল। তারপরই ঘুরিয়ে সে আমাকে ফোনটা করেছে, করে বলছে আপনি কি ওর কাকিমা? মানে নাম্বারটা কাকিমা বলে সেভ করা আছে তো। বলছি হ্যাঁ আমি ওর কাকিমা। আহ, বলছে নিজের কাকিমা? আমি বলছি হ্যাঁ নিজের কাকিমা। বলছে তাহলে একটা ঘটনা বলছি, একটু দুঃখের বিষয়। শুভজিৎ আমাদের সঙ্গে, আমরা তো একসঙ্গে চান করতে গেছিলাম, রং ফং মেখে নদীতে স্নান করতে গেছিলাম। সেখানে উম হঠাৎই সাঁতার কাটতে কাটতে সে মানে খুব স্রোত আসে, স্রোতেতে মানে ভেসে চলে যায়। বলতে আমি বলছি তাহলে আপনারা এখন কোথায়? বলছে আমরা এখন থানাতে আছি, থানাতে রিপোর্ট লেখাচ্ছি। আমি বলছি, ফোনটা তাহলে আপনার কাছে কি করে এলো? বলছে আমি যখন ওখানে যাই, যে দেখি নদীর ধারে মানে স্কুটি করে গেছিলো, স্কুটি স্কুটি ফোন ফোন সব নদীর ধারে পড়েছিল, সেই সূত্রেই ফোনটা পেয়েছে। এবার থানাতে ছিল, ফোনটা তার কাছে ছিল। আমি ফোনটা করাতে সে ফোনটা তুলেছিল, তুলে সব এইসব ঘটনাগুলো আমাকে বলতেই আমাদের বাড়ির তারপর কারোর মন মেজাজ আর ভালোও নেই।
এখনো পর্যন্ত কোনো খোঁজ খবরও নেই, কিচ্ছু নেই। সকাল থেকে যোগাযোগ করছি, যোগাযোগও পাচ্ছি না। শেষ পর্যন্ত দশটা সাড়ে দশটার সময় ওদের অফিসারের যে অফিসার তার সঙ্গে যোগাযোগ করে সে বলল আমরা খোঁজ খবর চালাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আমাদের এখান থেকে লোক থানাতেও গেছিলো, আমার স্বামী গেছিলো, ওর মামা গেছিলো, ওর দাদা গেছিলো, তারপর আমাদের এখান থেকে পার্টির একজন গেছিলো, চারজন মিলে যে থানা এখানে এ করেছে। কিন্তু থানার লোক বলছে আমরা এখন কিছু করতে পারবো না, আগে সে আসুক, যা আসার পর আমরা যা করার করবো।
আপনার নাম?
আমার নাম কৃপা আদক, আমি ওর কাকিমা, ওই ছোট কাকিমা।
আপনি কে হন? সোনার পশ্চিমপাড়ায় বাইরে কাজ করতে গিয়ে একজন আহ, নিখোঁজ হয়ে গেছে, সেই পরিবারের পাশে আপনি এসেছেন, কি বলবেন?
দেখুন, খুবই প্যাথেটিক দৃশ্য, মায়ের কান্না শুনতে পাচ্ছেন। শুভজিৎ আদক উত্তরপ্রদেশে কর্মসূত্রে গিয়েছিল, গতকাল হোলি ছিল, রং টং খেলেছে, খেলে স্নান করতে গিয়ে দুর্ভাগ্যজনক ঘটনা, জলেতে ভেসে গেছে। এখনও কোনো খবর সেভাবে পাওয়া যায়নি যে কী ঘটনাটা ঘটেছে। ওইখান থেকে ডিটেল নিলাম আমি। ওখানে যে সিএম এর দপ্তর আছে, আমি ইমিডিয়েট আজকে আমি যাচ্ছি এখনই, যে এক ঘন্টার মধ্যে যোগাযোগ করব। যোগাযোগ করে ডিটেল নিয়ে ওই লোকাল যে থানা আছে থানায় যোগাযোগ করে চেষ্টা করব যে ছেলেটা কী অবস্থায় আছে, কোথায় আছে তা জানবার জন্য, এবং ভগবানের ইচ্ছায় যেন সব ঠিকঠাক থাকে, বাড়ি ফিরে আসে, এটাই আর কি বলা। আমাদের লোকসভার প্রার্থী অরূপদাও এসছেন বাড়িতে দেখা করতে। তো খুব মর্মান্তিক ঘটনা, কিছু বলার নেই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.